চৈত্র সংক্রান্তিতে ওড়িশার একটা বিখ্যাত রিচুয়ালস বলা যেতে পারে, সেটা হলো বেল দিয়ে বেল পনা বানায়। তো যেটা বেলের শরবত, কিন্তু তার মধ্যে এত সুন্দর সুন্দর ইনগ্রিডিয়েন্টস পড়ে যেটা খেতে অসাধারণ হয়। আমাদের যেমন থাকে চৈত্র সংক্রান্তিতে আম ডাল, এরকম এখানে কিন্তু থাকে বেলপনা। তো চলো আজকে তোমাদেরকে এই বেলপনার রেসিপি শেয়ার করি। তো তার জন্য দেখো এখানে একটা বিশাল বড় বেল কিনে নিয়ে এসেছে হাজব্যান্ড। তো বেলটাকে প্রথমে ফাটিয়ে নিই। বেল তো আমরা ভীষণভাবে খাই, জানিও বেলের অনেক প্রচুর গুণ আছে, তবে বেলপনা একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। তো বেলটা দেখো এখানে ভীষণই সুন্দর, ভেতরে কিন্তু বীজ অনেক কম আছে, আঠাও অনেক কম, আর ক্রিমের মতো একটা স্ট্রাকচার বেলটার। তো চলো এবার বেলের ভেতরে খোল থেকে এই শাঁসগুলোকে বের করে নিই। আর জানো তো একটা ভালো কথা তোমাদের সাথে শেয়ার করি, এই বেলটা কিনে আনা হয়েছে 100 টাকা দিয়ে। আমাদের বাড়িতে বালুরঘাটে একটা বিশাল বড় বেলের গাছ আছে, কিন্তু আমি কোনোদিনও সেই বেল খেতাম না। মাঝে সাঝে কেউ একটু জোর করলে হয়তো খেতাম, আমি কিন্তু সেইভাবে পছন্দ করি না। কিন্তু এখানে এসে বেলের যে এই শরবতটা বেলপনা খেয়েছি, এত ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে ট্রাই করি আর তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা বেল খেতে ভালোবাসো না তারাও এটা চেটে পুটে খাবে, এত ভালো হয়। তো দেখো এবার বেলটা ছেঁকে নিলাম জল দিয়ে, আর যত আঠা ছিল আর বীজ ছিল আর আঁশ ছিল সবগুলোকে কিন্তু আলাদা করে নিলাম। বেশ তাড়াতাড়ি কিন্তু এটা আলাদা হয়ে গেল। এই ছাঁকনির মধ্যে হাত দিয়ে ঘষে ঘষে করে নিয়েছি। আজকে বেল দিয়ে যখন রেসিপিটা বানাচ্ছি আমার জেঠিমার কথা খুব মনে পড়ছে। জেঠিমা কদিন হলেই গত হয়েছেন। জেঠিমা সব সময় বেলের শরবত করে নিয়ে এসে না আমার বাবাকে দিত, আমাদেরকে দিত। জেঠু বেঁচে থাকতে জেঠুও তাই বেল নিয়ে আসতো, পিউ পিউ বলে বেল আমাদের সাথে দিয়ে যেত আমাদেরকে খাওয়ার জন্য। তো চলো এবার আর একটা বাটি নিয়ে নিলাম, আর তার মধ্যে এখানে একটা পাকা কলা নিয়েছি। কলা
তো দেখো কলাটা আমার ম্যাশ করা কমপ্লিট। এবার আমি একে একে এর মধ্যে আর বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। তো দেখো আমি এখানে নিয়েছি দই, এখানে দই অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করে দিচ্ছি এখানে চিনি। চিনি যতটা পরিমাণ মিষ্টি খাওয়ার ইচ্ছে সেইভাবে চিনিটা অ্যাড করতে হবে। আর বেলের মিষ্টতার ওপরও ডিপেন্ড করে চিনি। চিনির সাথে একটু কিশমিশও আমি অ্যাড করেছি। এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল কোড়ানো। তারপরে এর মধ্যে অ্যাড করছি এখানে বাড়িতে তৈরি করা ছানা। এবারে অ্যাড করে দিচ্ছি এখানে বুন্দিয়া। এই যে বেলের শরবত বা বেল পনা, এটার কিন্তু বুন্দিয়া মাস্ট, বুন্দিয়া কিন্তু এর মধ্যে দিতেই হবে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ আর এলাচ। এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি যেন একটু দানা দানা থাকে। তবে গোলমরিচের দানা দানা থাকবে, আর এই যে এলাচের সবুজ অংশটা আমরা বাদ দিয়ে দেব, আর দানাগুলো এর মধ্যে গুঁড়ো হয়ে গেছে সেটাই অ্যাড করব।
এইবার অ্যাড করে দিতে হবে এর মধ্যে জল। খুব ভালো করে সব কিছু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এই বুন্দিয়া দিয়ে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। আমরা যখন উড়িষ্যায় আসি আর ফার্স্ট এটা খাই, আমাদের খুব ভালো লেগেছিলো। তো কোনোদিনও বানানো হয়নি, এবার ভাবলাম উড়িষ্যাতে থাকি যখন, আর যখন এটা ভালোই লাগে তখন এটা বানিয়েই নিই। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। চিনিটা প্রায় গলেই গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব বেলের পাল্পটা, যেটা আমি আগেই ছেঁকে নিয়েছিলাম। এবারে আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, কেউ কেউ কিন্তু আবার এইভাবেও বানিয়ে নেয়, আবার কেউ কেউ এর মধ্যে অ্যাড করে দেয় কিছু ফল, যেটা পছন্দ মতো ফল এর মধ্যে অ্যাড করে দেয়। তো ফল দিয়েও কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই আমি ভাবলাম আজকে আমি এর মধ্যেও সামান্য ফল অ্যাড করে দিই। তার জন্য এখানে দেখো আমি এখানে কেটে নিয়েছিলাম আপেল ছোট ছোট করে আর একটু বেদানা, তো এগুলোও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে খুবই ভালো হয় আর খাওয়াও তো ভীষণ ভালো, কারণ এখানে যা গরম পড়ে তো লোকে এইসব ঠান্ডা জিনিস খেয়েই কিন্তু শরীর ঠান্ডা রাখে। আর বেলে কিন্তু খুব ভালো গুণ আছে, যাদের কনস্টিপেশনের প্রবলেম তারাও কিন্তু বেলের শরবত খেতে পারে, খুব ভালো হয় তাহলে। তো দেখো তৈরি হয়ে গেছে। তবে ঘনত্বটা যেমন ঘনত্ব পছন্দ, পাতলা বা গাঢ়, সেই হিসাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখো কি সুন্দর বেল পান্না কিন্তু রেডি। তো চলো এবার এটাকে সার্ভ করি।
তো আমি দুটো গ্লাসে এখানে বেলপনা নিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি। সামান্য বুন্দিয়া দিয়েছি এক সাইডে আর সামান্য নারকেল কোড়াও দিয়ে দিলাম। এরপরে একটু দেখতে আরও সুন্দর লাগবে বলে বেদানাও দিয়ে দিলাম। তো খুব সুন্দর দেখতে হয়েছে, আর যতটা না দেখতে সুন্দর তার চেয়েও কিন্তু বেশি খেতে সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই রেসিপি। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজটিকে ফলো করো এবং অন্যদের সাথে শেয়ার করো।